নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? My cute family ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অভিনন্দন। আজ হচ্ছে আমার বাবার বাড়িতে হরিনাম, তাই আমরা ঠাকুর আনতে এসেছি। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো, আমরা রাধা গোবিন্দকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমার দাদু আর আমার একটা কাকা মিলে রাধা গোবিন্দকে নিয়ে যাচ্ছে বাড়িতে। তো ওখানে সারাদিন আজকে নাম কীর্তন হবে, মা বাবার ঠাকুরের ভোগ হবে, আরতি হবে, অনেক আনন্দ হবে, মজা হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে প্রতি বছর হরিনাম হয়, এই অন্নপূর্ণা পুজো হয়, অন্নপূর্ণা পুজোর পরেই হরিনাম হয়। হরিনামটা আমাদের অনেক পুরনো, মানে অনেক, আমরা যখন অনেক ছোটো ছোটো ছিলাম, একদম বাচ্চা, তখন থেকে আমাদের বাপি হরিনাম করছে। তো আমার বাপি নিজেও একটু গায়ক, নাম কীর্তন করতে যায় এখানে ওখানে। তা সেখান মানে আমার বাপির ইচ্ছে হয়েছিল যে আমি বাবা গোবিন্দকে আমার বাড়িতে নিয়ে আসবো। আমিও দেখো সামনে গঙ্গা জল দিতে দিতে যাচ্ছি, ছড়া দিতে দিতে যাচ্ছি। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের হরিনামটা কীভাবে হয়, কেমনভাবে হয়, কী হয় না হয়, তাহলেই বুঝতে পারবে। তো রাধা গোবিন্দ বাড়িতেই চলে এসেছে, ওইদিকে নাম কীর্তনও প্রায় শুরু হয়ে গেছে। আমার কাকা সব মানে গোছ গাছ করে ঠিকঠাকভাবে রাখছে, কারণ বেদিটা ঠিকঠাকভাবে না রাখলে ঠাকুর যদি একটু হেলে যায় অসুবিধা আছে। তো ওই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখছে, মালা ফালা পরিয়ে সুন্দর করে। আরও মালা পরবে, ঠাকুরকে সাজানো এখনও কমপ্লিট হয়নি, এখনও সাজানো বাকি আছে। তো এইদিকে আবার হরিনাম শুরু হয়ে গেছে, সব ভাইয়েরা আনন্দ করছে, হৈ হৈ করছে। তো দেখো আমাদের রাধা গোবিন্দ বাড়িতে এসে গেছে, তোমরা দেখলে। আর এদিকে না রাম হরিনামও শুরু হয়ে গেছে, নাম কীর্তন। তো আমার ভাই সকলকে মাথায় চন্দন আর মানে মালা দিচ্ছে, দিতে হয় নিয়ম, এটা নাকি খুব শুভ হয়। তো ওই জন্য আমার ভাই সব নামের দলেদের বা এই যে যন্ত্রপাতিগুলো আছে না, যেমন করতাল, খোল, সকলকেই মানে চন্দন, তারপরে এরকম চাঁদ ফুলমালা এভাবে দিয়ে বরণ করে নিতে হয়। এদিকে পুজো শুরু হয়ে গেছে, চলো যাওয়া যাক।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সব জায়গায় বাচ্চাগুলোকে দে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
বাবা গোবিন্দের আরতি শুরু হয়ে গেছে, বাবা গোবিন্দকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো ছোট্ট আয়োজন করে আমার বাপি, কারণ অন্নপূর্ণা পুজোর পরেই আমাদের এই গোবিন্দর পুজো হয়। আর এই হরিনামটা আমাদের অনেক পুরনো, আমরা তখন একদম ছোটো ছোটো ছিলাম তখন থেকে আমার বাবা হরিনাম করতো, অনেক পুরনো। ওই জন্য যখন অন্নপূর্ণা পুজো হয় তখন আমার বাবা বলেছিল অন্নপূর্ণা পুজোই হোক আর যেটাই হোক, কিন্তু আমি গোবিন্দকে আনা বন্ধ করবো না। যদি গোবিন্দের ইচ্ছা হয়, যদি গোবিন্দ আসতে চায়, অবশ্যই গোবিন্দ আমাকে আমাকে দিয়েই আনাবে। তো ওই জন্য গোবিন্দ মানে সত্যি ভগবানের কি ইচ্ছা, আমার বাবি প্রতি বছর গোবিন্দকে আনে। তবে হ্যাঁ, অত বড় করে হয়তো অনুষ্ঠানটা করতে পারে না, হরিনামটা ছোটো করেই করে, কিন্তু বাবা গোবিন্দকে আনা হয়, ভোগ দেওয়া হয়, সকলকে ভোগ বিতরণ করা হয় যতটুকু বাবার সাধ্য। ভগবানকে দেওয়ার তো ক্ষমতা কারোর নেই, কারণ তোমরা জানো যে ভগবান আমাদের দিচ্ছে, তাই ভগবানকে সন্তুষ্ট করব, ভগবানকে দেবো, সে ক্ষমতা আমাদের নেই, কখনোই থাকবেও না, ঠিক আছে। কিন্তু ভগবান যতটুকু আমাদের দিয়েছে ততটুকু দিয়েই মানে ভগবানকে তার কিছুটা মানে ইচ্ছা তো করে যে ঠাকুরকে আনবো, পুজো করব, সাধ্য না থাকলেও সাধ্য থাকে, তাই না? ওই সাধ্য সাধের মধ্যেই সব কিছু করা হচ্ছে সবাই মিলে। আর এই যে পুজো করছে ইনি হচ্ছেন আমার জেঠু হয়, জেঠু মানে এই পাশে যে পাশেই বাড়ি জেঠু। তো উনি পুজো টুজো করে, ওনার পুজো করার স্টাইলটা খুব ভালো, ধরনটাও খুব ভালো, সুন্দর। তো আপনারা দেখুন, আশা করি তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর আমি আপনি তুমি সব এক করে ফেলেছি। আর এই কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, আর কমেন্টে জানাতে ভুলো না যে আমি কী ভুল বললাম, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশি বক বক করবো না, বক বক করলে তোমাদের দেখার ইচ্ছাটুকুনি চলে যাবে, তাই না? তো কীভাবে ঠাকুরের ভোগ হচ্ছে দেখো, অনেক পুজোর এখনও বাকি আছে, আরতি হবে, বাসাটা ছড়ানো হবে, ভোগ বিতরণ হবে, অঞ্জলি হবে, অনেক কিছু হবে। তো এইদিকে আবার খাওয়া দাওয়ার আয়োজনও হচ্ছে, মানে বাচ্চা কটা খাবে, আমাদের বাড়ির সবাই খাবে, গানের লোক খাবে। তো ওইদিকেও আমাকে যেতে হবে, অতটা ভিডিও আমি অত করতে পারবো না, যতটুকু করেছি তোমার সঙ্গে শেয়ার তো করবোই, তাই না? সবই তো তোমাদেরই জন্য।
আমার আরতি করে
সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছে, সবাই অঞ্জলি দিচ্ছে। আর এরপরে বাসাতে ছড়ানো হবে, তোমরা দেখো বন্ধুরা বাসাতে ছড়াচ্ছে আমার ভাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তোরা লুটিয়ে গেছে লুটের বাজার, লুটে নেবে তোরা। লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা। আর কি সন্দেশ ফুল বাতাসা মন্দ জোড়া জোড়া, কি সন্দেশ ফুল বাতাসা মন্দ জোড়া জোড়া, আর কি সন্দেশ ফুল বাতাসা মন্দ জোড়া জোড়া, কি সন্দেশ ফুল বাতাসা মন্দ জোড়া জোড়া। লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা, লুটে নেবে তোরা বোঝেন বালক যারা।
অল্প অল্প করে আসো, সব জায়গায় দিবি।
আর কি সন্দেশ ফুল বাতাসা মন্দ জোড়া জোড়া, লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। লাগলো হরি লুটের বাজার, লুটে নেবে তোরা। স্বর্গ থেকে হাত বাড়ালো বোঝের মনি তোরা, স্বর্গ থেকে হাত বাড়ালো বোঝের মনি।
ধরো ধরো ধরো। আমি না এক টাকাও বাসাতে ঘুরোতে পারিনি, কারণ আমার হাতে ক্যামেরাটা ছিল, মানে ফোনটা ছিল, তো জন্য আমি ঘুরোতে পারিনি। আমি খালি মাকে বলছি, মা এইটা নাও, এটা নাও, এইখানে একটা দিচ্ছি, এখানে নাও, এখানে পড়ে আছে, এইভাবে বলছিলাম। তো বাসাটা ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওখানে ভোগের আরতিও শুরু হয়ে গেছে হয়তো, আমি ওইদিকে যাইনি এখনও। তো এবার পুজো প্রায় মাঝপথেই বাবার ভোগ দেওয়া হবে বাবাকে। তো তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার গোবিন্দ নিজের মন্দিরে ফিরে যাবে। তো চলুন নিজের মন্দিরে গোবিন্দকে রেখে আসা যাক। গোবিন্দকে আনতে চলে এসেছে রাধা গোবিন্দকে।
তো যাদের পালা ওই মন্দিরে তারাই আনতে এসেছে, তারাই নিয়ে যাচ্ছে বাবা গোবিন্দকে। আর মনটা খারাপ হচ্ছে, আর মনে হচ্ছে ভগবান তুমি এরকম সাধ্য সকলকে দিও, আর তোমার চরণ ধুলি প্রত্যেকের বাড়িতে পড়তে পারে, তোমার আশীর্বাদ যেন প্রত্যেকের মাথায় থাকে। হে ভগবান, সকলকে আশীর্বাদ করো, সকলের মঙ্গল করো প্রভু, সকলের শরীর ভালো রাখো, সন্তানদের ভালো রাখো, স্বামীদের ভালো রাখো, পুরো পরিবারকে ভালো রাখো। তো আচ্ছা বছর আবার হবে, গোবিন্দ আবার আসবে। তোমরা দেখো ভিডিওটা, আমি আর যাবো না, আমার খুব কষ্ট লাগছে। আমি মেয়েটাকে ক্যামেরা দিয়ে বাড়ি চলে যাবো।
আমরা খালি পায়ে তো এইছি।
আমার বাবা পুরো রাস্তাটায় লোককে নিমন্ত্রণ করতে করতে গেছে যে সবাই ভোগ নিয়ে এসো, সবাই ভোগ নিয়ে আসবে, ভোগ হয়ে গেছে। তো এই ভোগ না চেয়ে খেতে হয়, এই ভোগ যে কোনো ঠাকুরের ভোগ না চেয়ে খেতে হয়, এতে কোনো লজ্জা নেই বন্ধুরা। তো ভোগ যদি কাউকে বলতে ভুলেও যায়, সে এসে নিয়ে যায় হাত জোর করে, কারণ এ ঠাকুরের ভোগে কোনো লজ্জা নেই, ঠাকুরের ভোগ সবসময় চেয়েই খেতে হয়। ভগবান নিজের মন্দিরে উপস্থিত হয়েছে, সকলে বাবা গোবিন্দকে নিয়ে মন্দিরে প্রবেশ করছেন। আস্তে আস্তে সবাই এসছে, শুধু আমি ছাড়া। আমি মেয়েটাকে দিয়ে চলে এসেছিলাম। আর তাদের পাড়াদের একটা মালসা দিতে হয়, এর নিয়ম মালসা দিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল করো প্রভু, সকলের মঙ্গল করো। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা বলো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, গোবিন্দের কৃপা সকলকে সকলে যেন পায়, তোমরাও মন থেকে জানাও। গোবিন্দ অন্তর্যামী, গোবিন্দ খুব জাগ্রত। হে গোবিন্দ, আমার সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও গোবিন্দ গো, সকলে ভালো রাখো। আমার সাবস্ক্রাইবারটা যেন বাড়ে, আমি যেন ইউটিউবে কিছু একটা হতে পারি। জয় গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।